Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজকের রেসিপি আলু দিয়ে এজে মাছের ঝোল। তার জন্য প্রথমে মাছটিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে ভালোভাবে ভাজার পরে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে ভালোভাবে ভাজা করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। মশলাগুলোকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব আর কষবো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব আর কষবো। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢেকে আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে।
এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে এজে মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।